আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন করা কোটি বা এটা স্রাগ বলতে পারেন, ঠিক আছে? এটা অনেক বেশি ঘের, পুরোটা এরকম লেস ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন হাতায় লেস ওয়ার্ক এবং কাপড়টা খুবই প্রিমিয়াম কাপড়। এটা বডি সাইজ আর লেন্থটা বলে দেন। হ্যাঁ,
এটা লং হলো 50, বডি হলো আপু 44 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা, বডি 34, 44 থেকে 48 পর্যন্ত, আর লম্বা হবে 50।
জি জি, 50,
আমরা কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার হয়। দেখেন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা,
যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশন, এটা কাস্টমাইজ ডিজাইন তাদের, আর হোলসেল অ্যাভেলেবেল সারা বাংলাদেশে তারা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকে। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন এটা একটা গ্রে কালার আছে, প্রাইসিং
মাত্র 1000 টাকা,
1000 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, সেম
মাত্র 1000 টাকা,
1000 টাকা। এটা হচ্ছে মেরুনের মধ্যে স্টেপ করা, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এই যে এটা হচ্ছে চেকের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
ওকে, দেন এটা দেখেন, এটা মাস্টার্ডের মধ্যে সেম,
মাত্র 1000 টাকা,
এই যে প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন একই প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
লাস্ট আরো দুইটা ডিজাইন হবে, কালার হবে আর কি, প্রাইস সেম 1000।
1000,
দেন দেখাবো হচ্ছে এই গ্রে কালারটা, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সো নিতল অবশ্যই যেতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার হচ্ছে 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে তাদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।